একজন পুরুষ ও একজন মহিলা পুরস্কারের ১০০০ টাকা ১:৪ 1:4 অনুপাতে ভাগ করে। মহিলা তার নিজের অংশের টাকা নিজের মা ও বোনের মতো। ওকে, আগে আমরা মহিলা কতটুকু টাকা পাইছে এটা আগে বের করি। মোট হচ্ছে ১০০০ টাকা এবং একজন পুরুষ আর মহিলার অনুপাত হচ্ছে ১:৪। ১ অনুপাত হচ্ছে পুরুষের আর ৪ অনুপাত হচ্ছে মহিলার। এখানে মোট হচ্ছে ১০০০ টাকা। এখন অনুপাতের যোগফল হচ্ছে ৫, এটা ২ বার ১০, তাহলে ০, ২০০। প্রত্যেক অনুপাতের মান হচ্ছে ২০০ করে। তাহলে মহিলা পাচ্ছে ৪ ২ ৮০০ আর পুরুষ পাচ্ছে ২০০। এখন মহিলার মোট পাচ্ছে কত? ৮০০। আমরা আমাদের অঙ্ক পুরোটাই হচ্ছে মহিলার টাকার হিসাব নিয়ে। ওকে, তাহলে মহিলা শুরুতে আমরা পেয়ে গেছি মহিলার টাকা হচ্ছে, মহিলার টাকা কত? ৮০০ টাকা। মহিলার সমান ৮০০ টাকা। এখন সে ওই ৮০০ টাকার সে তার নিজের এবং তার মা এবং তার মেয়ের মধ্যে তিন ভাগে ভাগ করছে, ২ ১ ১, এই তিনটা অনুপাতে ভাগ করছে। এই যে একটা ২ অনুপাত ১ অনুপাত ১, ২ অনুপাত হচ্ছে তার নিজের জন্য, ১ অনুপাত হচ্ছে তার মায়ের জন্য এবং ১ অনুপাত হচ্ছে তার আবার আরেকটা মেয়ের জন্য। এইবার এই ৮০০ টাকাকে কিন্তু ভাগ করছে সেই অনুপাতে। এবার আমাদের জানতে চাইছে যে মেয়ে কত টাকা পাবে, মেয়ের অনুপাতে কত আছে, ১ অনুপাত। এখন মহিলার কাছে টাকা আছে ৮০০, ৮০০-র এখানে অনুপাত মোট হচ্ছে ২ ১ ১ ৪, তাইলে ২ ২০০, আবার ২০০। ওকে, তাইলে সে নিজের জন্য পাবে ৪০০, মা পাবে ২০০, তার মেয়ে পাবে ২০০। তাহলে উত্তর কি, মেয়ে কত টাকা পাবে? মেয়ে পাবে কত? ২০০ টাকা। উত্তর হচ্ছে মেয়ে পাবে এইটা ২০০ টাকা, এক অনুপাত। ওকে, আমাদের পরের প্রশ্নটা কি? ওকে।